নমস্কার, আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মাল পাওয়া যায়, পঞ্চাশ কেজি বস্তা, উন্নত মানের মাল। এই মালটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, আমরা এই মালটা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে। এই অনেক বেকার ভাই আছে, ঘরে বসে না থাকে, অনেক বাইরে আছে, চার থেকে পাঁচ লাখ তিন লাখ টাকা খরচা করে বিদেশ যায়। বিদেশ না যায় আপনি মাত্র বারো হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমাদের কাছে এই ডিটারজেন্টের কমপ্লিট মাল পঞ্চাশ কেজি বস্তা, এটা গেলে এ প্লাস এম, আর এটা এ প্লাস এম, আর এটা লেখা এ এ প্লাস, হ্যাঁ এ এটা হলে প্লাস, এটা লেখা ষাট টাকা কেজি। আর এ প্লাস দিয়া এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপ পাল্লা, এরকম একশো প্যাকেট, ঠিক আছে, একশো প্যাকেট, এরকম একশো প্যাকেট, হাফ কেজি, দুশো গ্রাম, পাঁচশো গ্রাম, সব ধরনের আমাদের কাছে প্যাকেট আছে। আর এটা লেগে এ প্লাস এম, এটা দিয়ে লেগে এগারো হাজার পাঁচশো টাকা। এটা এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন, একটু ওজন মাপা পাল্লা, একশো প্যাকেট। এই আপনি গিয়ে এটা দুই কেজি বালতি ফ্রি সহ দুই কেজি, বালতি ফ্রি দুই কেজি, এটা হলো দুই কেজি টেজে বালতি ফ্রি, এটা দুই কেজি, এটা হলো হাফ কেজি, এটা হাফ কেজি এক কেজি আছে, এটা হাফ কেজি এক কেজি আছে, দুশো এই যে দুইশো গ্রাম আছে। আর আমাদের যে মালটা, আমি মালটা দেখাচ্ছি, মালটা বস্তা থেকে বাই করছি, সরাসরি বস্তা থেকে বের করে মালটা দেখেন কমপ্লিট মাল, এটা গ্যারান্টিযুক্ত মাল। আপনি গিয়া এই মালটা একবারে গ্যারান্টি, অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আমাদের ঠিকানা বাংলাদেশের যে কোনো শাখার থেকে ঢাকা চকবাজার, ঢাকা চকবাজার মন্দির এন্টারপ্রাইজ, মৌলভীবাজার, দোকানের নাম মন্দির এন্টারপ্রাইজ, মৌলভীবাজার ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, দুই নম্বর দোকান। আর এখানে প্যাকেট করা মেশিন, মাত্র এ প্লাস এম দিয়ে এগারো হাজার পাঁচশো, আর কোয়ালিটি সুপার দিয়ে লেগে আপনি বারো হাজার, আর এ প্লাস দেওয়া এগারো হাজার পাঁচশো, এ প্লাস দিয়ে এগারো হাজার। এই আপনার গিয়া একটা প্যাকেট করা মেশিন, একটু ওজন মাপা পারলে একশো প্যাকেট, এই পাঁচশো গ্রাম, দুইশো গ্রাম, এক কেজি যা লাগে সব ধরনের আছে। অনলাইন নাম্বার দিয়ে দেবো, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। এই মালটা আমরা পাইকারি হিসাব পাইকারি বিক্রি করি, ঘরে বসে না থাকে আপনারা চলে আসেন আমাদের এখানে। এই অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের কাছে কলম তৈরি মেশিনটা পাওয়া যায়, এখানে চারটে এক সেট কলম তৈরি মেশিন আছে আমাদের এখানে, কলম তৈরি বিভিন্ন বডি আছে আমাদের কাছে, পাতা পোতা সবই আছে। নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন, ঘরে বসে না থাকে। মালের কোয়ালিটিটা দেখেন, পুরো ঝরঝরা মাল, খুব ঝরঝরা মাল, উন্নত মানের মাল। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি চলে আসবেন। বাংলাদেশে যে কোনো শাখার থেকে আসবেন, মন্দিরা এন্টারপ্রাইজের দোকানে, ঢাকা চক বাজার এসে যে কোনো লোকে বলবেন মৌলভীবাজার ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, দুই নম্বর দোকান। নমস্কার।